Hello friends, welcome to my channel Ady's Gallery. আজ তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন ধরনের ভ্লগ, যেটা আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আজ দেখাবো তোমাদের জগন্নাথ দেবের চন্দনযাত্রা মহোৎসবের কিছু দৃশ্য। তো চলো ভ্লগটা দেরি না করে স্টার্ট করে দিই। তো দেখো, আমরা পৌঁছে গেছিলাম জগন্নাথদেবের চন্দনযাত্রা যেখানে হবে সেই স্থানে, অর্থাৎ আমাদের নৈহাটির বড় পুকুর পাড়ে। আর দেখো, প্রভু কিন্তু একদম রেডি, তার নৌকা যাত্রা, নৌকা বিহারের উদ্দেশ্যে রওনা দেবে। আর এই নৌকা বিহার কিন্তু টানা 7 দিন ধরে চলে এবং প্রভু কিন্তু 7বার এই গোটা বড় পুকুর পাড় প্রদক্ষিণ করে দেন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করি ইউটিউবে প্রথমবার তোমরা এরকম ভ্লগ দেখছো। আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। জয় জগন্নাথ। আকাশে কিন্তু সেই সময় চাঁদের আলো একদম মোহময় করে রেখেছিল আকাশটা। আর দেখো, ইতিমধ্যে প্রভুর যাত্রা শুরু হয়ে গেছে। প্রথমবারের জন্য প্রভু যাত্রা শুরু করে দিয়েছে। এই রকমভাবে পুরো পুকুরটা 7বার প্রদক্ষিণ করার পর প্রভু নিজের গন্তব্যস্থলে, নিজের বাড়িতে ফিরবেন। এটা আমাদের নৈহাটির জগন্নাথ দেবের বাড়ির কথা বলছি। এই প্রভু কিন্তু খুবই জাগ্রত, আর এখানে প্রভু কিন্তু একাই থাকেন, অর্থাৎ আমরা সব জায়গায় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দেখতে পাই একসাথে, কিন্তু এখানে শুধুমাত্র জগন্নাথ দেবই রাজ করেন। আর তোমরা অনেকেই ভাবতে পারো, যখন প্রভুর সামনে আসবে দেখবে যে প্রভুর গায়ের রং তো সাধারণত শ্যামবর্ণ, মানে কালো হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে প্রভু কিন্তু অন্য রঙের। প্রভু সামনে আসুক, তারপর সেই ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করছি। ইতিমধ্যে দেখো, আমাদের পাড়ার মা কাকিমারা এবং আরও অনেকে একসাথে হয়েছিল এবং প্রভু যেহেতু উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে, তাই প্রভুর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে তারা কিন্তু পুকুরে ভাসাচ্ছে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, আর বেল আইকনটা প্রেস করে নিও, যাতে নেক্সট কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে, বাচ্চা থেকে বয়স্ক সকলে এই প্রভুর দর্শন পেতে এখানে কিন্তু যায়। বৈশাখ মাসে এই 7টি দিন আমাদের নৈহাটিতে ভীষণই ভাইটাল একটা দিন, শুধুমাত্র প্রভুর জন্য। দেখো, বলতে বলতে প্রভু কিন্তু মাঝপথে চলে এসেছে পুকুরের। আর মাঝপথ থেকে ঘুরে কিন্তু আমি যে জায়গায় রয়েছি সেই জায়গায় আসতে আর খুব বেশি দেরি নেই। তো সামনে থেকে প্রভুকে দেখার জন্য আশা করি তোমরা ভ্লগটা পুরোটা দেখবে। আর আমিও সেই সময় খুব ওয়েট করেছিলাম কখন প্রভুর পাকটা শেষ হয়ে আমার সামনে আসবে, তাকে মন ভরে দর্শন করব। একবার দর্শন করলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর আগেও বললাম, আমাদের এই জগন্নাথ দেব কিন্তু ভীষণই জাগ্রত, যার যা মনস্কামনা থাকে সকলের মনস্কামনা তিনি পূর্ণ করেন। জগন্নাথ দেবের আসল স্থান পুরী আমরা সকলেই জানি। এখন তো রিসেন্টলি দীঘাতেও জগন্নাথ দেবের একটা সুন্দর মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আমার চ্যানেলে কিন্তু সেই দীঘার ভ্লগও খুব তাড়াতাড়ি আসছে, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রেখো, অনেক ইন্টারেস্টিং কিছু দেখতে পাবে। দেখো প্রভু আমার খুব কাছাকাছি চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই প্রভু নৌকাবিহার যাত্রায় সফল হয়ে প্রথম পাক প্রদক্ষিণ সম্পূর্ণ করবেন। এটাই হচ্ছে প্রভুর চন্দন যাত্রা মহোৎসবের একটা দিক। আর এই সময় দেখো লুটও কিন্তু হয়, বাতাসা লুট, লজেন্স লুট, লাড্ডু লুট, এগুলোও কিন্তু হয়ে থাকে। দেখো যারা নৌকা বিহারে রয়েছে তারা কিন্তু প্রভুর প্রসাদ বিলি করতে আসছেন। আর আরও একটা মজার জিনিস সামলে আসলে দেখতে পাবে, প্রভুর সেবায় যারা রয়েছে তারা প্রভুকে হাওয়া করতে করতে, আরতি করতে করতে পুরো নৌকোবিহার প্রদক্ষিণ করাচ্ছেন। এবং দেখো প্রভু কিন্তু একদম আমার সামনে চলে এসেছে। সকলেই এই দৃশ্যটা ফোনে বন্দি করে রাখার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। এই দেখো প্রভুর নৌকোবিলাসের এই নৌকার যে দ্বার, সেই দ্বারের মধ্যে কিন্তু অনেকে পয়সা দিচ্ছে, প্রভুর উদ্দেশ্যে দক্ষিণা দিচ্ছে। এই দেখো ফাইনালি ফাইনালি প্রভুর এক পাক কমপ্লিট হচ্ছে এবং প্রভু তোমাদের চোখের সামনে। জয় জগন্নাথ। সবাই কমেন্ট বক্সে লিখে যেও জয় জগন্নাথ।
তো প্রভুর এক পাক কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো প্রভু ওই যেখানে অনেক আলো রয়েছে, 1 2 3 4 5 রকমের আলো দেখা যাচ্ছে, সেখান থেকেই কিন্তু প্রভুর যাত্রা শুরু হয়েছিল। প্রভু ইতিমধ্যে এক পাক কমপ্লিট করে ফেললো। এরকমভাবেই কিন্তু আরও 6টি পাক প্রভু কমপ্লিট করবেন। দেন প্রভু কোথায় যাবেন, কিভাবে যাবেন সেটাও তোমাদের সাথে এই ভ্লগের মাধ্যমেই শেয়ার করছি, দেখতে থাকো। এবার বলি, প্রভুর চন্দন যাত্রায় প্রভুর গায়ের রং কিন্তু চেঞ্জ করা হয়। চন্দন যাত্রা মানেই কিন্তু প্রভু চন্দনের সাজে সজ্জিত হবেন। আমরা ইউজুয়ালি 365 দিন প্রভুকে দেখতে পাই তার শ্যামবর্ণ অর্থাৎ কালো রঙের বেশে, কিন্তু সময়ের বৈশাখের এই 7টি দিন প্রভুর কিন্তু গায়ের রং চেঞ্জ হয়, প্রভু চন্দনের দ্বারা সজ্জিত হয়। দেখো প্রভু দ্বিতীয় রাউন্ড কমপ্লিট করে এসেছে এবং ভালো করে লক্ষ্য করে দেখো প্রভু কিন্তু চন্দন শয্যায় সজ্জিত এবং প্রভুর গায়ের রং কিন্তু আর কালো নয়, চন্দন রঙে রাঙিত হয়েছেন তিনি। এই সময় বিশেষ পূজা এবং বিশেষ আরতি এবং বিশেষ ভোগের ব্যবস্থা থাকে আমাদের নৈহাটির জগন্নাথ দেবের মন্দিরে। তো তোমরা যদি কেউ কখনো আসতে চাও, বছরের এই সময়টা কিন্তু খুব ভালো সময়, বেস্ট সময় বলতে পারো প্রভুকে দর্শন করার জন্য। তাছাড়া প্রতিদিনই প্রভুর মন্দির সকাল থেকে বিকেল মানে রাত বলতে পারো 7:30 অবধি খোলা থাকে। তো দেখো প্রভুর 7টি পাকের নৌকোবিহার কমপ্লিট হয়ে গেছে। এবার প্রভুর এই সিংহাসনে করে প্রভু কিন্তু রওনা দিচ্ছে নিজের গন্তব্যস্থল অর্থাৎ নিজের বাড়ি, নিজের মন্দির, নৈহাটির মন্দিরের উদ্দেশ্যে। আর যাত্রাপথে প্রভু কিন্তু এই রকম জায়গায় দাঁড়ায়, কিছু কিছু বাড়িতে দাঁড়ায়, সেখানে প্রভুকে আরতি করা হয়, প্রভুকে খেতে দেওয়া হয়। তারপরে কিন্তু প্রভু আবার যাত্রা করেন। প্রভুর যাত্রাপথে এরম 5-6টা বাড়ি পড়ে, যেই বাড়িগুলো প্রভুকে সেবা দেয়। তারপরে প্রভু নিজের স্থানে, নিজের বাড়িতে, নিজের মন্দিরে ফিরে যায়। চাঁদের আলোটা কিন্তু সেই সময় অপূর্ব সুন্দর ছিল, তাই বারবার তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো চলো জয় জগন্নাথ করতে করতে হাঁটতে হাঁটতে যাই প্রভুর সাথে।
দেখো, এইভাবে কিন্তু পালকির মতো একটা সিংহাসনে করে প্রভুকে নিয়ে যাওয়া হয় প্রভুর বাড়ির উদ্দেশ্যে, এবং সেমভাবেই কিন্তু প্রভুকে নিয়ে আসা হয় নৌকা বিহারের উদ্দেশ্যে। এই যে প্রভুর দ্বিতীয় স্টপেজে প্রভু কিন্তু দাঁড়িয়েছেন, আর এই বাড়িতে প্রভুর খুবই খুবই ভালো করে পুজো করা হয়। প্রভুর ছবিও রয়েছে, দেখতেই পাচ্ছ। সকলেই দেখতে পাচ্ছ, আমি খুব কাছ থেকে তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সাথে। প্রভু কিন্তু চন্দন রঙে রাঙিত। আর এই সময়টা সবচেয়ে বেশি লাকি মনে হয় নিজেকে, যখন প্রভুর প্রসাদ হাতে পাই। লাড্ডু প্রসাদ কিন্তু অলরেডি আমি হাতে পেয়ে গেছিলাম। এবার প্রভু আবার যাত্রা শুরু করবে এবং ফাইনালি প্রভু কিন্তু নিজের বাড়িতে আমাদের নৈহাটির 6 নম্বর বিজয়নগরের, সরি একটু ভুল বললাম, 1 নম্বর বিজয়নগরের বাড়িতে তার মন্দিরে এসে উপস্থিত হয়েছে। সকলে সেখানে গান বাজনা করছে, হরে রাম হরে কৃষ্ণ চলছে, প্রভুর আরাধনা চলছে। প্রভু কিন্তু বাড়িতে ফিরে এসেছে। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভুর জয়। এইটা হচ্ছে প্রভুর বাড়ি। আর এই দেখো, 22শে বৈশাখ থেকে কিন্তু প্রভুর চন্দন যাত্রার উৎসব 7 দিন ব্যাপী চলেছে। আর এই যে প্রভুর অরিজিনাল ফটো, যেটা আর কি সবসময় আমরা প্রভুকে দেখতে পাই, শ্যাম বর্ণে বর্ণিত থাকে প্রভু। তো চলো, ভ্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো এখানেই এন্ড করছি। টাটা, সকলে ভালো থেকো।